আসসালামু আলাইকুম, welcome to my channel Shokher Potissobi. আজকে আমি আপনাদের এই সুন্দর টিউলিপ হেয়ার ব্যান্ডটি করে দেখাবো। ব্যান্ডটি করেছি আমি নয়তার সুতা দিয়ে। ব্যান্ডটি করতে আমার লাগবে 3 কালারের নয়তার সুতা, হেয়ার ব্যান্ড এবং আমি করেছি 1.5 mm হুক দিয়ে। আসুন তাহলে শুরু করে দেই। প্রথমে সাদা সুতাটির একটি স্লিপ স্টিচ দিয়ে স্লিপ নোট করে নিব। স্লিপ নোট করে এভাবে হেয়ার রাবারটিকে ঢুকিয়ে সুতাটির ভেতর দিয়ে সিঙ্গেল কুশি করে নিব। আবার কাঁটাটিকে হেয়ার ব্যান্ডের ভেতর দিয়ে ঢুকিয়ে এভাবে করে সিঙ্গেল কুশি করে নিব। এভাবে করে আমি মোট 24টি সিঙ্গেল কুশি করে নিব। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এভাবে করে আমি 24টি সিঙ্গেল কুশি করে ফিরে আসছি। 24টি সিঙ্গেল কুশি করে রাউন্ডটি শেষ করেছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিব এবং সুতাটিকে ভেতর দিয়ে নিয়ে হাইড করে দিতে হবে, হাইড করে দিতে হবে। এখন আমরা সবুজ সুতাটিকে জয়েন করে নিব। আমরা একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ করে প্রথম যে চেনের স্পেসটা আছে, প্রথম যে চেনের স্পেস আছে, প্রথম যে সিঙ্গেল কুশি আছে সেখানে আমরা জয়েন করে নিচ্ছি একটি স্লিপ স্টিচ দিয়ে। এখন আমরা 4টি চেন করব। 1, 2, 3, 4। 4টি চেন করে একই ঘরের মধ্যে আমরা একটি ডাবল কুশি করে নিব। একটি ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে আবার আমরা একটি ডাবল কুশি করে নিব।
একটি চেন স্পেস নিব, একটি চেনের স্পেস নিয়ে আবার একটি ডাবল ক্রোশি করে নিব। আবার একটি ঘর স্পেস করে একটি ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশি করে নিব। একটি চেন নিব, আবার একটি ডাবল ক্রোশি, একই ঘরে আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আবার একটি ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশি করে নিব, একটি চেন করে নিব, আবার একটি ডাবল ক্রোশি করে নিব। কাজটি খুব সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। যারা টিউলিপ গলা করেছেন, জামা করেছেন, তারা বাচ্চাদের জন্য চাইলে এই হেয়ার ব্যান্ডটি করে নিতে পারেন। পরবর্তী ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশি করে নিব, একটি চেন, একই ঘরে আবার একটি ডাবল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটি শেষ করে ফিরে আসছি। আমার মোট 12টি স্পেস তৈরি হবে, 12টি ফুলের ঘর তৈরি হবে। 12টি ঘর তৈরি করে ফিরে এসেছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিব, তাহলে আমার দ্বিতীয় রাউন্ড শেষ হয়ে গেল। এখন আমি এই ফুলের কাজ করব। চলুন তাহলে শুরু করি। ফুলের কাজ শুরু করার জন্য একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ নেয়ার পরে প্রথম যে ওয়ান চেনের স্পেসে গ্যাপ আছে, সেই গ্যাপের ভিতরে সুতাটিকে জয়েন করে নিব। স্লিপ স্টিচ দিয়ে সুতাটিকে জয়েন করে নিব। এখন তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে একই স্পেসের মধ্যে চারটি ডাবল ক্রোশি করব। 1 2 3 4। মোট আমার তিনটি চেন সহ মোট আমার 5টি ডাবল ক্রোশি হয়েছে। তিনটি চেন আমি 1 ডাবল ক্রোশি এবং পরপর 4 ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন প্রথম যে চেন আছে, প্রথম যে ডাবল ক্রোশি আছে, সেই ডাবল ক্রোশির মাথায় এভাবে কাঁটাটিকে ঢুকিয়ে সুতাটিকে বের করে নিয়ে আসব। বের করে এনে একটি চেন করে আটকিয়ে দেব। এখন দুটো চেন করবো, 1 2, দুটো চেন করে পরবর্তী ওয়ান চেন স্পেসের মধ্যে কাঁটাটিকে ঢুকিয়ে একটি ডাবল ক্রুশি করে নিব। এখানে মোট আমি 5বার ডাবল ক্রুশি করে নেব। 1, 2, 3, 4, 5। 5বার ডাবল ক্রুশি করে প্রথম যে ডাবল ক্রুশি করেছি সেই ডাবল ক্রুশির মাথায় চেনের মধ্য দিয়ে কাঁটাটিকে ঢুকিয়ে সুতাটিকে এভাবে বের করে নিয়ে একটি চেন করব। আবার দুটো চেন নিব, দুটো চেন নিয়ে পরবর্তী স্পেসের মধ্যে আবার 5টি ডাবল ক্রুশি। 1, 2, 3, 4, 5। 5টি ডাবল ক্রুশি করে প্রথম যে ডাবল ক্রুশি করেছি সেই ডাবল ক্রুশির মাথায় কাঁটাটিকে ঢুকিয়ে সুতাটিকে বের করে নিয়ে আসব। এখন 3টি চেন করব। 3টি চেন করে আবার একই নিয়মে প্রতিটা স্পেসের মধ্যে আমরা 5টি ডাবল ক্রুশি করে প্রথম ডাবল ক্রুশির মাথায় কাঁটাটিকে ঢুকিয়ে সুতা বের করে নিয়ে আসব। এভাবে করে সুন্দর ফুলটি তৈরি হয়ে যাবে। ফিরে আসছি কাজটি শেষ করে। সম্পূর্ণ কাজটি শেষ করে ফিরে এসেছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিব। এখন আমরা সুতাটিকে হাইড করে নিব। ভিতর দিয়ে কাটা ঢুকিয়ে এভাবে করে ভিতর দিয়ে সুতাটিকে নিয়ে আসব। সুন্দর এই হেয়ার ব্যান্ডটি তৈরি হয়ে গেল। হেয়ার ব্যান্ডটি করতে আপনাদের খুবই কম সময় লাগবে এবং কম সময়ের মধ্যে খুব সুন্দর হেয়ার ব্যান্ডটি। হেয়ার ব্যান্ডটি পরে বাচ্চারা খুব আরাম পাবে। ময়লা হলে ধুয়ে দেওয়া যাবে। অন্যান্য ব্যান্ড ময়লা হলে ধুয়ে দেওয়া যায় না, ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। অনেক বাচ্চারা আছে অ্যালার্জির জন্য এই হেয়ার ব্যান্ড পরতে পারে না, তারা অনায়াসে পরতে পারবে হেয়ার ব্যান্ড। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আমার কাজটি কেমন হলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।